আসসালামু আলাইকুম। সবার কাছে সকালে অবশ্যই একটা ভিডিও পৌঁছে দিয়েছিলাম, তারপরও সেটা নিয়ে আসলে এতটুকু সময়ে সব কিছু বলা সম্ভব হয়নি। আমি সকালে যখন ছয়টা বাজে ঘুম থেকে উঠি, ওঠার পরে রাফিকে স্কুলে দিয়ে এসে যখন নেট অন করি, তখনই আমি নেট মানে নিউজটা শুনতে পাই, আমাদের বাপ্পি ভাইয়ের আম্মা তিশা আপুর শাশুড়ি উনি ইন্তেকাল করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আসলে আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, জাস্ট আমি নিউজটা শেয়ার করছি। তবে এটা সত্যি, ভিডিওটা মানে নিউজটা শোনার পর মনটা সত্যি অনেক খারাপ লাগছে ওনার জন্য। ওনাকে এত ভালো লাগতো আমার কাছে, জানি না কেন, শুধুমাত্র ওদের ভিডিও দেখে একটা মানুষকে এত ভালো লাগতে পারে, এটা আসলে আমি নিজেকে না যদি নিজেরটা যদি নিজে না বুঝতাম তাহলে হয়তো বিশ্বাসই করতাম না। কারণ ওনাদের ভিডিওতে আমি ওই আন্টিকে যতবারই দেখেছি আমার কাছে অনেক ভালো লাগছে ওনাকে। উনি সত্যি অনেক ভালো মনের একজন মানুষ ছিল বিধায় ওনাকে মানুষ এত বেশি পছন্দ করত। ওনাকে নিয়ে যা যত যা কিছুই বলবো সেটা আমার মনে হয় কম হবে। আর তার চেয়েও বড় কথা, একজন মা সম্পর্কে যদি মাত্র মানে তার অন্যান্য পরিচয় সব বাদ দিয়ে যদি শুধুমাত্র একজন মা হিসেবে কিছু বলতে যাই, সেক্ষেত্রে ওনার জন্য খুবই কম হয়ে যাবে। কারণ হচ্ছে আমি মানে ওনাকে যতবার দেখেছি উনি তিশা আপুকে এত বেশি আদর করতেন, আর তিশা আপু শাশুড়িকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক বেশি আদর যত্ন করতেন। আর বাপ্পি ভাইয়ের কথা কি বলবো, ওনার তো মা, উনি সবার আগে করবে। তবে মানে বাচ্চা বাপ্পি ভাই পার্সোনালি ওনার ফ্যামিলির কাছে, মানুষের কাছে তো আসলে ভালো খারাপের কোনো শেষ নাই। একটা মানুষ দশজনের কাছে যেমন ভালো হতে পারে না, ঠিক তেমনি দশটা মানুষ কোনো মানুষকে খারাপ বলতে পারে না। দশটা মানুষের মধ্যে যদি সে খারাপও হয়, দশটা মানুষের মধ্যে সেখানে দুইটা মানুষ অন্তত পাবেন যার যে কিনা ওই খারাপ মানুষটা সাপোর্ট করবে বা তাকে বুঝবে যে সে এই কারণে খারাপ। আর ভালো মানুষ তো সে সবসময় ভালো। তো বাপ্পি ভাই এমন একটা মানুষ যে কিনা শ্বশুরবাড়ির মানুষকে যেভাবে হ্যান্ডেল করে বা শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে যেভাবে মিশে, বিশেষ করে শালিদের ক্ষেত্রে আসলে অনেক বেশি ভাল লাগে ওনার এটা দেখলে। একদম ভাইয়ের চাইতে কোনো অংশে কম করে না উনি শালিদের জন্য। শালিরা ওনাকে যত আদর যত্ন করুক আমার মনে হয় এটা কম, উনি যতটুকু করে ওইটার কাছে।
ওনার কতটুকু করলো খাওয়াইলো সেটা বড় কথা না, উনি যে আদর স্নেহটা দেয় শালিদেরকে, সেমটা তিশা আপুকে। আর মেয়েদের কথা কি বলবো, প্রত্যেকটা মানুষকে ভালোবাসার পাশাপাশি যে সম্মানটা দেয় সেটা অনেক বেশি। আর এটা উনি পাওয়াটা, এটা ওনার, ওনাকে তো এটা কেউ শিখাই দেয় নাই, এটা শিক্ষাটা যদি উনি পেয়ে থাকে একমাত্র ওনার মার কাছ থেকেই পেয়েছে। তবে এটা অনেক ভালো লাগার একটা বিষয় যে একটা মানুষ মৃত্যুর পর সে তার জন্য ভালো কিছু শুনতে পায়। এই মানুষটার আসলে বলতে হবে যে ভাগ্য অনেক ভালো। আর যার কাছে এমন দুইটা সন্তান থাকে, নিশি আপু আর বাপ্পি ভাইয়া, তারা তাদের তো বলে বোঝানোর মতো কিছু না যে সে ভালো না খারাপ। আর যেই কিনা ছেলের বউকে এইভাবে নিজের মেয়ের মতো করে দেখতে পারে, সেখানে তো আর কিছুই যায় আসে না। তাবিয়া আর তানজিলা, তান, ওরা তো দাদি বলতেই অজ্ঞান। ওদের তো আমি তো চিন্তা করতেছি যে তানজিলার না জানি কি অবস্থা, তাবিয়া যে কি কান্না করতেছে, তান, ওরা তিনজন দাদির যেই ভক্ত, মানে সেটা আসলে না দেখলে বোঝার মতো না। কাছ থেকে যারা দেখে তারাই আসলে এটা বলতে পারবে ভালো করে। তো ওনার এই চলে যাওয়াটা আমি জানি না কেন আমার নিজের এত বেশি খারাপ লাগছে ওনার জন্য। আমার খুব ইচ্ছে করছিল যে বাবুকে ফোন দিয়ে বলি, বাবু আমাকে একটু ভিডিও কলে দেখাও। তো জানি আজকে তো ওদের বাড়িতে আসলে ফোন ধরার মতো সিচুয়েশনে কেউ নাই, যদি থাকতো তাহলে অবশ্যই আমি মিমকে বা বাবুকে ফোন করে বলতাম যে আমাকে ভিডিও কলে একটু দেখাও, তাহলে হয়তো একটু শান্তি লাগতো। জানি না কেন ওনার জন্য এত খারাপ লাগতেছে, তবে দোয়া করি ওনার জন্য, আল্লাহ ওনাকে জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করুক, আল্লাহ ওনাকে ভালো রাখুক সবসময়। ওনার সঙ্গে সঙ্গে আমাদের যত আত্মীয় স্বজন আছে, আমাদের যত কাছের মানুষ, দূরের মানুষ, কবরে শুয়ে থাকা প্রত্যেকটা মানুষের জন্য অবশ্যই দোয়া রইল। আর নিজেদের মানুষের কথা কি বলবো, এগুলোর জন্য তো সবসময় দোয়া করি, ইনশাল্লাহ করব ভবিষ্যতেও যতদিন বেঁচে আছি। তো এই আমার নিউজটা শোনার পর থেকে এত বেশি খারাপ লাগতেছে, আমি সকালে সেই ভিডিওটা দিয়ে আর মানে বসে থাকতে পারিনি। আমার মনে হচ্ছে যে আমি যদি একটু মন খুলে কথা না বলি আপনাদের সাথে, তাহলে হয়তো আমার ভালো লাগবে না। তো এই জন্যই এই ভিডিওটা করা, যে একটা মানুষ মানে তিশা আপু পনেরো দিন বিশ দিন এসেও থাকে ঢাকায় ওনার বাবার বাড়িতে, দুই জায়গায়। শাশুড়ি এত সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখে, যাওয়ার পর বউ কী খাবে ছেলে কী খাবে এত খেয়াল রাখে, তানকে প্রতিবার রেখে আসে, তানের জন্য এত আদর ভালোবাসা ওনার, তানকে এত যত্ন করে রাখে।
আসলে দাদি থাকা মানে একটা দোয়া, এছাড়া কিছুই না। আদর ভালোবাসা সেটা তো থাকেই, তবে দোয়াটা অনেক বেশি। ওদের মাথার উপর থেকে সেই দোয়াটা চলে গেছে আর কি। আমরা যে যতই দোয়া করি, কার দোয়া কখন লেগে যায় এটা ঠিক, কার দোয়া কখন লেগে যায় ঠিক নেই। তবে কাছের মানুষের দোয়া ভালোবাসাটাই অন্যরকম। তানজিলা প্রেগনেন্ট, ওর অবস্থা খুবই খারাপ। আমি তো ভাবতেছি যে ওদের ওদের মানে ওরা একজন আরেকজনকে কি করে সামাল দেবে। নিশা আপু হয়তো চলে আসবে, উনি আসলে খালাম্মারা হয়তো দাফন করবে। যাই হোক, বিষয়টা খুবই দুঃখজনক। পৃথিবীতে কেউই চিরস্থায়ী না, সবাইকেই একদিন ছেড়ে যেতে হবে। তবে এই ছেড়ে যাওয়াটা কষ্টের হলে এটা আসলে অনেক বেশি কষ্টকর। প্রত্যেকটা পরিবারের সদস্যের কাছে এক একটা মানুষ যথেষ্ট প্রিয় থাকে, সেখানে তাদের পরিবারের এই ছায়া বা বটগাছ যেটাই বলি আমরা, সেটা চলে গেছে, এখন ওনারা শূন্য। মানে একজন মুরব্বীর সংসারে থাকলে অনেক কিছু আসলে শেখা যায়, তাকে সঠিক রাস্তা দেখায়, তাকে ভালো মন্দটা বোঝায়। আমরা নিজেকে যতই জ্ঞানী মনে করি, দিন শেষে একটা জায়গায় গিয়ে আমরাও হতাশ হয়ে যাই যে এটা কি করব, এটা কি করব। কারোর সঙ্গে আলাপ করতে পারি না, কারোর সঙ্গে পরামর্শ করতে পারি না। অন্য কারোর সঙ্গে পরামর্শ করলে কে কী বুদ্ধি দিবে না দিবে। কিন্তু ঘরে যখন একজন মুরব্বী থাকে বাবা মার মতো, তখন কিন্তু তখন কিন্তু আর চিন্তা করতে হয় না, আমাদের কোনো চিন্তাই আসে না, মাথায় কোনো টেনশন আসে না, কারণ বাবা মা সেই সঠিক রাস্তাটা দেখিয়ে দেয় অথবা বুঝায় যে তুমি এটা করো না, এভাবে করো না, ওইভাবে করো, ভালো হবে। তো বুদ্ধিমান বা বুদ্ধিমতী সেই ব্যক্তি যে কিনা বাবা মার কথা মানে, বাবা মারটা শুনে, বাবা মার কথা মতো সেই রাস্তায় চলে। আমরা যখন ছোট থাকি তখন আমরা মনে করি বাবা মা এটা কেন বললো, এটা কেন বললো, এটা ভুল, এটা ভুল। অনেক সময় বাবা মাকে ধমক দিই বা অনেক সময় বাবা মারটা না শুনে এড়িয়ে যাই। কিন্তু আমরাই আবার যখন আমাদের আলাদা সংসার হয় বা আমরা দূরে থাকি বা ওই মানুষগুলো আমাদের লাইফ থেকে চলে যায়, হারিয়ে যায়, তখন আমরা তাদের অভাবটা বুঝতে পেরে আমরা বুঝি যে আসলে ওই সময় যে তারা কথাগুলো বলেছিল ওইগুলো একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি, ওইগুলো কেন তখন জীবনে কাজে লাগাইলাম না, এটা নিয়ে একটা আফসোস থেকে যায়। তো খালাম্মার বিষয়টাও সেরকম, সবাই দোয়া করবেন ওনার জন্য, আর বিশেষ করে ওদের পরিবারের জন্য। ওদের পরিবার আসলে কে কাকে সামলাবে বা কে কাকে সান্ত্বনা দিবে আমি আসলে জানি না। তবে দোয়া করবো যেন পরিবার পরিবারটা নিজেকে সান্ত্বনা দিয়ে উঠতে পারে। তানজিলার জন্য আসলে খুব মন খারাপ হচ্ছে, মেয়েটা প্রেগনেন্ট, এই অবস্থায় দাদির জন্য ওর যে মায়া টান। তানজিলা আসলে কার কথা বলবো, তো ওরা প্রত্যেকটা মানুষই ওই আন্টির সঙ্গে এতটা জড়িত, এতটা জড়িত আসলে কেউ কাউকে বুঝাইতে পারবে না যে কেন এটা হয়েছে। তো যেমন বাপ্পি ভাই এমন তান, তানজিলা, তান, তারপর তাবিয়া, তিশা আপু, সবাই, নিশি আপু, ওরা সবাই একজন আরেকজনকে আসলে বুঝাইতে গেলে ওদের সেই শক্তিটা ওরা পাবে না। তারপরে দোয়া করবো সেই শক্তিটা আল্লাহ ওদেরকে দেখ, ওরা এই শোকটা কাটিয়ে উঠুক, নিজেদেরকে নিজেরা বুঝাক। তাহলে যদি খালাম্মা ওইখানে গিয়েও শান্তি পাবে যে ওনার ছেলে মেয়েরা, নাতি নাতনিরা ভালো আছে, ওনার জন্য দোয়া করছে। এখন আসলে ওনার জন্য কষ্ট পাওয়ার চেয়ে, কান্না করার চেয়ে বেশি হচ্ছে দোয়া করা। তো ওনার পরিবারের সাথে সাথে চলেন, আমরাও ওনার জন্য দোয়া করি, উনি ওনাকে যেন আল্লাহ ভালো রাখে, যেখানেই রাখে উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো কি আর বলবো, আসলে এভাবে কথা বলতে থাকলে এমন দুই তিনটা ভিডিও চলে যাবে, হয়তো শেষ হবে না। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে আমারও মনটা খুব খারাপ আর আমার কথাটা শুনে, তো দোয়া করবেন যেন আমারও মনটা ভালো হয়ে যায় দ্রুত। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফিজ।